তো আজকে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়ি। কত যত্ন, খাতির যত্ন দেখছেন, শ্বশুর বাড়ি এলে খাতির যত্ন পাইবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বাড়িতে 3-4 দিন বেড়ালাম, ঈদের আগে এসেছি এখানে। ঈদের আগে এসে এখন মোটামুটি 2-3 দিন এখানেই ছিলাম। তো আজকে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি হচ্ছে এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে, সিএনজি দিয়ে যাওয়া লাগে। তো আজকে আমরা যাব সেখানে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। হ্যাঁ, আমার যাওয়ার পথ এবং আমার বাবুর নানার বাড়ি যাব আজকে, সিএনজিতে করে যাব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ধন্যবাদ।
বাইরে দূর।
1 কেজি দাও, 1 কেজি দাও। হ্যাঁ দাও। আর এই পাশ থেকে দাও।
না না না,
তরমুজটা দিছে না? কত যত্ন, খাতির যত্ন দেখছেন, শ্বশুর বাড়ি এলে খাতির যত্ন পাইবেন। তাড়াতাড়ি বিয়া করে ফেলান, তাহলে এরকম শালা শালিকেও খাতির যত্ন পাবে। দেখেন কি খাতির যত্নটা করে।
বিচ্ছু বাহিনী যেখানে যায় ওইখানে এগুলা বিচ্ছু বাহিনী। আমাকে সাক্ষী পাড়া ছিল কতটি, মানে এইখানে এসে এই যে আমরা এখন এই যে বাবু, কি নাম তোমার বলো তো? কি নাম তোমার? কি নাম বলো? তোমার নাম কি বলো? বল। হ্যাঁ, তো নাহিয়ান কার নাম?
দুবাই।
হ্যাঁ, তোমার নাম কি?
এমডি আমির হামজা।
তোমার নাম কি? এই যে বলো বলো বলো।
জাহান মিনহা।
হ্যাঁ, এই যে দিকে তাকায়া।
নুসরাত জাহান মিনহা।
আর বন্ধুরা, আরেকটি কথা, আমার এই চ্যানেল থেকে আমার ট্রাভেলের ভিডিও কন্টিনিউয়াসলিভাবে আসবে। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি তখনই আপনাদের কাছে চলে যাবে। তো এর জন্য অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সম্পূর্ণ ফ্রি, শুধু একটি ক্লিকের মাধ্যমেই করা যায়। তো এই জিনিসটি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এটাতে কোনো পয়সা লাগে না। ওকে, ধন্যবাদ। বেড়াতে এসে আমি ছাদে উঠে বললাম, মানে ছাদে ওঠার একটা মজাই আলাদা। এখানে চারদিকে এত সুন্দর পরিবেশ, হ্যাঁ, মানে এই পাশে একটা বিশাল মাঠ, এটা আগে দিঘি ছিল একটা, সেই দিঘি ভরাট করে এখন এমন বড় একটি মাঠ হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর এই পাশটা। তারপরে সামনে এই পাশে, হ্যাঁ, এই পাশে একটা এই পাশে আছে পুরো একটা পুকুর, হ্যাঁ, তারপর ওদিক দিয়ে বিল্ডিং টিল্ডিং, মানে সব মিলিয়ে এমন সুন্দর একটি মানে নেচার। এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। হ্যাঁ, 10 মিনিট যদি আমি হাঁটাহাঁটি করি মন এমনিতেই খুব ভালো হয়ে যায়। ছাদের উপরে, এটা মেবি তিনতলার উপরে আছি আমি এখন। হ্যাঁ, তো শ্বশুরবাড়ি আসলে আমি এই জায়গাটা আমার বেস্ট একটা প্লেস। হ্যাঁ, এসে আমি এখানে সময় টাইম পাস করি, যেহেতু এখানে আমার ফ্রেন্ড সার্কেল তেমন কেউই নাই। হ্যাঁ, তো আসলে আমাকে আমারভাবে সময় কাটাতে হয়, কিছুই করার নাই। তো এখানে সময় টাইম পাস করি, খুবই ভালো লাগে। প্লাস প্রাকৃতিক পরিবেশ। আসলে এই বাড়িটি মানে এলাকাটা একটা শহরের মাঝেই, মানে একটা থানা শহর যেরকম, মানে একদম থানা স্ট্যান্ড এই যে সামনেই, এই সামনেই স্ট্যান্ড, পিছনে ট্রেন লাইন স্টেশন, হ্যাঁ, তারপর বড় বিল্ডিং, সব মিলিয়ে মানে পুরো একটি শহরে একটা আবহাওয়া। বন্ধুরা, এসে একটু ছাদে ঘুরতে আসলাম, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো ছাদটি। ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে শ্বশুর বাড়িতে আসছিলাম, প্রায় একদিন দুই দিনের মতো ছিলাম, আজকে চলে যাব ফ্যামিলি সহ। আজকে ঢাকার দিকে, ঢাকায় চলে যাব। ঈদের ছুটি মোটামুটি শেষ, তো দুই দিন ভালোই কেটেছে এখানে। আসলে শ্বশুর বাড়িতে বেড়ানোর মজাই আলাদা। তো থাকতে পারি নাই সময়ের কারণে, সময়ের অভাবে থাকতে পারি নাই। আরও 2-3 দিন থাকতে বলছিল অনেক, কিন্তু থাকা হয় নাই। তো যাক, নেক্সট টাইম আবার আসবো। সবাই দোয়া রাখবেন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওতে আমরা কিভাবে মানে যাই, এই ভিডিওতে সব কিছু আমরা দেখাবো। আমাদের জার্নি, ঢাকার জার্নি কিভাবে কীরকম হয়। তো এখন আমরা বাসার থেকে বের হয়ে যাব। আমাদের গাড়ি আসবে মেবি আর 5 মিনিটের মধ্যেই চলে আসবে। তো আমরা গাড়িতে 5 মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে, আসলে আমরা ইনশাল্লাহ গাড়িতে চড়ে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
কইতাম।
ওই ধর এটা তো 100 বার বেরিয়েছি।
আলিবে নাম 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 নাম।
নিচে না।
আমার এই চ্যানেল থেকে আমার ট্রাভেলের ভিডিও কন্টিনিউয়াসলিভাবে আসবে। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি তখনই আপনাদের কাছে চলে যাবে। তো এর জন্য অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সম্পূর্ণ ফ্রি, শুধু একটি ক্লিকের মাধ্যমেই করা যায়। তো এই জিনিসটি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এটাতে কোনো পয়সা লাগে না। ওকে, ধন্যবাদ।